আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় বন্ধুরা আমার? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে অনেকদিন পর আপনাদের সামনে আসলাম। প্রিয় কলেজের বন্ধুরা আমার, কেমন আছেন সবাই? এ হুমায়ুন, কে আছে ভাই? এই ফালং তো আর মোবাইল আনছে, আরো স্ক্রিনটা মোবাইল আসিবে। প্রিয় বন্ধুরা আমার,
কারণ নাই তো।
কার নাই না?
কারণ দেন দাও।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রিয় বন্ধুরা আমার, ও মোবাইল নিব, মোবাইল নিকড়ো পাওয়ার ব্যাংক এটা এটা মোবাইল আছে গো, মোবাইল নচিন না ওটা।
মোবাইল স্ক্রিন হয়েছে তো। মোবাইল আছে। স্ক্রিন হয়ে দিতে মানে কি স্ক্রিন মানে।
প্রিয় বন্ধুরা আমার, কে কোথা থেকে দেখছেন? সম্মান প্রিয় বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? প্রিয় কলেজের বন্ধুরা আমার, কে কোথা থেকে দেখছেন? ফিলিস্তিনের জন্য কার মন কীভাবে কাঁদছে?
ছোট ছোট পর্দা হারিয়ে না ভিডিও কল হ্যাঁ
ও সালমান ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি? এ সালমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম সালমান ভাইয়া, আপনি কেমন আছেন? এই স্ক্রিন টাচ মোবাইল আছে ফালাঙত আছে,
তোমার হলে তোমার তোমার সিনেমা থাকবে তো যা
ফালাঙত বেড়ে
লাড়ি ফেলে দেবে দেখো।
ও ইবে যেটা পাইছে আসল
তোমার হালে।
কেতা লাগলে ভাবি। প্রিয় সালমান ভাই, কেমন আছেন আপনি? আপনি কি ভারত থেকে বলতেছেন? এই ভাই দিরি একে ভাই। প্রিয় আরমান ভাই আমার, আমি হিন্দি। প্রিয় ভাইয়েরা আমার, একজন আসছে আবার চলে গেছে। গরম লাগতে বেশি
কারণ গুরু আমি কেউ করে কিনেছিলা শুনেছিলা
হুম
কারণ তার কিনেছিলা কলা লাল দেখা কিন জলে আইয়ের মতো গেলে কারণ
হুম ও শুনছি নিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুজাহিদ ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? নারে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআন আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। প্রিয় ভাইয়ের আমার, ইসরায়েলিদের বিরুদ্ধে তো আমাদেরকে যুদ্ধ করতে হবে, ইসরায়েলকে আমাদেরকে যুদ্ধ করতে হবে।
ইজরায়েল ধ্বংস হয়ে যাবে আল্লাহর ইজরায়েল ধ্বংস হয়ে যাবে আল্লাহর আজারাইল আজারাইল ধ্বংস হয়ে যাবে।
প্রিয় মুজাহিদ ভাই আমার, কালকে ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দিয়েছিলেন, বাইর হয়েছিলেন।
ফোরন আর
প্রিয় মুজাহিদ ভাই আমার, আপনি কালকে কি ইসরায়েলের বিরুদ্ধে পরশুদিন বের হয়েছিলেন? তো এখন আমরা কি করতে পারি ইসরায়েল ইসরায়েলের জন্য? ইসরায়েলের আমরা ফিলিস্তিনের পক্ষে এমন কিছু করতে পারছি না, কিন্তু সারাক্ষণ তো অন্তরটা জ্বলছে।
নরম করে বললে
এখন ইসরায়েলকে আমরা ঠেকার জন্য কি করতে পারি? এখন তো সত্য রাষ্ট্রগুলোর নাম হয়ে আছে, এখন আমরা কি করতে পারি? আমাদের তো অন্তরটা খুব কাঁদছে, আমাদের কি কি করার আছে? এখন কোথায় যাব? আমরা সহ্য করতে পারছি না তাদের জুলুম, তাদের অত্যাচার, তাদের দিন দিন বাড়তেছে, এগুলো তো আমরা সহ্য করতে পারছি না। এখন আমরা কি করতে পারি, কি করব?
হুজুর আল্লাহ শান্তি আল্লাহ
এই টেররিস্ট নেতানিয়াহুর বিরুদ্ধে আমরা কি করতে পারি? এই জানোয়ার, এই ডাকাতের বিরুদ্ধে কি করতে পারি আমরা?
জানাইতে।
আমার দুঃখের জ্বালায় আমি লাইভে এখন তো কালকে আসি না, পরশু দিন আসি না, অনেকদিন ধরে লাইভ আসছি না। না হয় ঠিক টাইমে লাইভে আসলে মানুষজন আসে, কথা বলতে পারে, কিন্তু ভালো লাগে। এখন দুঃখের কারণে লাইভে আসতেছি না, কিছু ভালো লাগে না এগুলো দেখলে। এখন আমাদের করার কি আছে এটা ভাবতেছি, কিভাবে আমরা তাকে ঠেকাইতে পারি।
নরম করতে।
প্রিয় বন্ধুরা আমার, আমরা ইসরায়েলের বিরুদ্ধে আসুন কথা বলি।